Tan theta equal to বলা আছে মাইনাস রুট থ্রি, আর থিটার মানটা বলা আছে নব্বই ডিগ্রির বড় এবং দুইশো সত্তর ডিগ্রির ছোটো, আর এখানে থিটার মান বের করতে বলছে। তবে এখানে আমরা যে কাজটা করবো শুদ্ধি পরীক্ষা করবো, সহজ কথায়। ট্যান এই যে থিটার মানটা একবার এই অপশনটা দেখবো যে ট্যান পাই বাই থ্রির মান কি মাইনাস রুট থ্রি নাকি, আবার থিটার মান একবার এইটা বসাবো, থিটার মান এইটা বসাবো, এইটা বসাবো, বসাই দেখবো যে কোনটার ক্ষেত্রে আমার মানে সঠিক আসে। তাহলে আমরা ট্যান লিখলাম, লিখার পরে দেখো পাই বাই থ্রি, তাহলে ট্যান পাই বাই থ্রি আমরা লিখতে পারি যে হচ্ছে পাই, পাই মানে একশো আশি ডিগ্রি ভাগ থ্রি লিখলাম, লিখে এবার আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম, করে ইকুয়াল প্রেস করি, রুট থ্রি আসছে, এখানে কিন্তু মাইনাস রুট থ্রি আছে, তার মানে ক অ্যান্সার হবে না। এরপর আমরা খ দেখব tan two pi by three, তাহলে আমরা ট্যান টানানি লিখলাম, লিখে টু পাই, টু মানে পাই মানে হচ্ছে টু ইন্টু পাই মানে একশো আশি লিখলাম, ভাগ হচ্ছে থ্রি, থ্রি দিলাম, দিয়ে এবার ব্র্যাকেট ক্লোজ করলাম, ইকুয়াল কত আসে দেখি মাইনাস রুট থ্রি আসে, তার মানে এটার ক্ষেত্রে মাইনাস রুট থ্রি আসে, ক্ষয় অ্যান্সার হবে। তুমি যদি এটার ক্ষেত্রে বের করতে যাও দেখো আসবে না, আমি এটার ক্ষেত্রেও চেক করে দেখি একটু ট্যান, এবার দেখো থিটার মান কত ফোর পাই বাই থ্রি, তাহলে four four into pi, pi মানে একশো আশি ডিগ্রি ভাগ হচ্ছে থ্রি, আমরা এবার ব্র্যাকেট ক্লোজ করলাম, করলে কত আসে দেখো রুট থ্রি আসছে, এখানে কিন্তু মাইনাস রুট থ্রি আসে, তার মানে এটার ক্ষেত্রে অ্যান্সার আসবে না, এটার ক্ষেত্রে অ্যান্সার আসবে না, তার মানে খ অ্যান্সার। এর পরেরটা দেখো একই রকমভাবে, এবার দেখো এখানে কট আছে, ক্যালকুলেটরে এখানে কিন্তু কট নাই, সুতরাং আমরা কট সমান থিটা সমান কি জানি ওয়ান বাই টেন থিটা সমান জানি। তো আমরা অপশনগুলো চেক করবো, প্রত্যেকটা অপশন চেক করে দেখবো যে কোনটার ক্ষেত্রে আসে। আমরা ঘ নং আগে অপশন চেক করি, চেক করে দেখি যে আসে নাকি। তাহলে আমরা cot four pi by three লিখবো, তাহলে কট সমান আমরা জানি ওয়ান বাই টেন থিটা, তাহলে উপরে ওয়ান দিব আর নিচে দিব টেন টেন আনি থিটা, থিটা মানে কত এই যে ফোর পাই বাই থ্রি, তাহলে আমরা four pi by three, four into পায়ের মান বসাবো একশো আশি ডিগ্রি ভাগ হচ্ছে থ্রি, এবার আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম, এবার আমরা ইকুয়াল প্রেস করবো, করলে আসে কত root three by three, root three by three মানে রুট থ্রি ভাগ হচ্ছে থ্রি। দেখো এই একটা থ্রিকে আমরা কিন্তু দুইটা রুট থ্রি লিখতে পারি, তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা ওয়ান বাই রুট থ্রি আসে, তার মানে এই যে আমার কিন্তু এই থিটার মান এইটা বসাতে আমার কিন্তু এই ওয়ান বাই রুট থ্রি আসে, তার মানে আমার ঘ অ্যান্সার আসবে। তুমি বাকিগুলোর ক্ষেত্রে বসাই দেখো অ্যান্সার আসবে না, মানে তোমার হলো এই ওয়ান বাই রুট থ্রি আসবে না, আসবে অন্যরকম, সুতরাং ঘ অ্যান্সার। এবার আমরা একশো এগারো দেখবো, দেখো বলা আছে sine theta equal to minus root three by two এবং এখানে সীমা দেওয়া আছে, থিটার মান নির্ণয় করো। তো আগের দুইটার ক্ষেত্রে কিন্তু আমার ডাইরেক্ট এই দুইটার ক্ষেত্রে আসছিল, বাকিগুলোর ক্ষেত্রে আসে নাই। কখনো কখনো দেখবা যে দুইটা অপশনেই দেখা যাচ্ছে এরকম অ্যান্সার মানে শুদ্ধি পরীক্ষার ক্ষেত্রে আসতেছে, তখন কিন্তু আমরা এইটা দেখবো, এখানকার সীমা দেখবো। তো আসো দেখি আমরা সাইন এই থিটার মান এইটা যদি বসাই, তাহলে আমরা লিখলাম সাইন, দেখো থিটার মান কত বসাবো, সেটা হচ্ছে যে five pi, five into pi মানে একশো আশি ডিগ্রি ভাগ থ্রি, এবার ব্র্যাকেট ক্লোজ দিব, দিলে ইকুয়াল দিব, দিলে আসে minus root three by two, তার মানে এই ক্ষেত্রে কিন্তু আমার আসছে। এই ক্ষেত্রে দেখি সেটা হলো যে সাইন সাইন, এরপরে দেখো ফোর ইন্টু একশো আশি ভাগ হচ্ছে থ্রি, আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম, করলে আসলে কত minus root three by two. এই ক্ষেত্রেও কিন্তু আসছে। এই ক্ষেত্রে যদি তুমি বসাও সেক্ষেত্রে কি আসে দেখি, সেটা হলো যে সাইন, এবার দেখো সেটা হলো যে টু ইন্টু একশো আশি ডিগ্রি ভাগ সিক্স, এবার ব্র্যাকেট ক্লোজ কত আসে দেখি, সেটা হলো রুট থ্রি বাই টু, তার মানে এটা মাইনাস নাই এখানে, তার মানে এটা অ্যান্সার না, এই ক্ষেত্রেও আসবে না। এখন দুই ক্ষেত্রে আসছে, এখন আমি অ্যান্সার কোনটা ধরবো? দেখো এখানে পাই বাই টু মানে কিন্তু নব্বই ডিগ্রি বলা আছে, আর থিটার মান এই থ্রি পাই বাই টু মানে হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি। এখন দেখবো যে এই দুইটার মধ্যে কোনটা এই সীমার মধ্যে পড়ে, এই সীমার মধ্যে পড়ে। তাহলে আমরা ফাইভ পাই বাই, দেখো ফাইভ ইন্টু একশো আশি ডিগ্রি ভাগ থ্রি যদি করি তাহলে আসে তিনশো ডিগ্রি, এই তিনশো ডিগ্রি আসে, তিনশো ডিগ্রি কিন্তু এই সীমার মধ্যে নাই, দুইশো সত্তরের বড় হয়ে যাচ্ছে, তার মানে এটা অ্যান্সার না। তার মানে এইটার ক্ষেত্রে যদি দেখি সেটা হলো ফোর ইন্টু একশো আশি ডিগ্রি ভাগ থ্রি, তাহলে আসে দুইশো চল্লিশ ডিগ্রি, তার মানে এইটা কিন্তু আসে, তার মানে এটা হচ্ছে অ্যান্সার, মানে খ অ্যান্সার। এরকম বারবার কিন্তু তোমার চর্চা করতে হবে, চর্চা না করলে তুমি তখন বুঝবা না। শুধু যে ক্যালকুলেটর নির্ভর হতে হবে এমন না, ক্যালকুলেটরের সাথে সাথে তোমাকে প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করলে এই অঙ্কগুলো করতে পারবা। এবার দেখো আমরা এই অঙ্কটা করব, যদি থিটার মানটা পাই, পাই মানে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রির থেকে বড় হয় এবং থ্রি পাই বাই টু মানে হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রি সমান বা দুইশো সত্তর ডিগ্রি ছোট হয়, আর tan theta equal to pi by two হয়, তাহলে সাইন থিটার মান কত? তো এইখানে দেখো এখানে থিটারা কোন চতুর্ভাগে আসে সেটা আমরা দেখতে হবে, একশো আশি ডিগ্রি এইখান থেকে যায় কিন্তু একশো আশি ডিগ্রির থেকে বড় এবং দুইশো সত্তর ডিগ্রির সমান বা ছোট, মানে এটা তৃতীয় চতুর্ভাগে। দেখো তার মানে থিটার মানটা কিন্তু একশো আশি ডিগ্রির বড় এবং দুইশো সত্তর ডিগ্রি ছোট, মানে তৃতীয় চতুর্ভাগে। তার মানে মনে রাখবা যে তৃতীয় চতুর্ভাগে সাইন কিন্তু ঋণাত্মক, সুতরাং আমাকে বুঝতে হবে যে ধনাত্মক হবে না ঋণাত্মক হবে, এই ক্ষেত্রে কিন্তু বুঝতে হবে। তৃতীয় চতুর্ভাগকে ট্যান আর কটের স্থান, এখানে সাইন কিন্তু ঋণাত্মক, সুতরাং আমাকে কিন্তু এটা বুঝতে হবে, সেই অনুযায়ী অঙ্ক সমাধান করব। তাহলে দেখো আমার ট্যান, আমরা তার আগে কিন্তু মেমোরি ক্লিয়ার করে নিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে যে কোনো সময় প্রবলেম হতে পারে। আচ্ছা তাহলে tan theta equal to half আছে, তাহলে ট্যান থিটা মানে আমরা এক্স ধরবো, আমরা ইকুয়াল দেবো, ইকুয়াল হাফ, হাফ মানে ওয়ান উপরে দিব, নিচে দিব হচ্ছে টু, তারপরে tan theta equal to half. তাহলে এবার আমরা এখান থেকে থিটার মান বের করবো, মানে শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল প্রেস করবো, তাহলে আমরা থিটার মান পাবো। এবার থিটার মান, এবার আমরা সাইন থিটার মান বের করবো, তাহলে সাইন থিটা, থিটা মানে অ্যান্সার, সাইন থিটার মান বের করলে আসে কত, জিরো পয়েন্ট মানে zero point four four seven two. তাহলে দেখো এখানে এখানে কিন্তু প্লাস আসছে, তো এখানে ওয়ান ভাগ যদি আমরা করি রুট ফাইভ, রুট ফাইভ করি, তাহলে আমরা কত পাবো, এটা প্রেস করে জিরো পয়েন্ট ফোর ফোর পাবো। তা এইটার ক্ষেত্রেও আমরা পাবো এই ওয়ান বাই রুট ফাইভের ক্ষেত্রেও এটা পাবো, এইটার ক্ষেত্রেও এটা পাবো। এখন আমার অ্যান্সারে তো আসছে হচ্ছে প্লাস আসছে, মাইনাস তো আসে নাই। এখন দেখো আমার মাইনাস না আসলেও আমার কিন্তু তৃতীয়, যেহেতু এখানে বলে দিয়েছে তৃতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগে কিন্তু আমার এই সাইন হচ্ছে ঋণাত্মক, তাই কিন্তু মাইনাস হবে, প্লাস কিন্তু হবে না। তোমার ক্যালকুলেটরে প্লাস আসছে কিন্তু তোমাকে কিন্তু মাইনাস দিতে হবে। কেন মাইনাস দিতে হবে? কারণ তৃতীয় চতুর্ভাগে আমার হচ্ছে সাইন ঋণাত্মক, তাই মাইনাস দিতে হবে। এই জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে। সব ক্যালকুলেটরের নিয়ম কিন্তু একই, আমি বারবার বলতেছি, তুমি যে কোনো একটা ক্যালকুলেটর থাকলেই হবে, তবে নয়শো একানব্বই মডেলের যে কোনো ক্যালকুলেটর থাকলে ভালো। এবার cot theta equal to two, এখন বলছে কস থিটার মান বের করো। এটাও কিন্তু আমার তৃতীয় চতুর্ভাগে, আগেরটার মতোই তৃতীয় চতুর্ভাগে, যেহেতু তৃতীয় চতুর্ভাগে তৃতীয় চতুর্ভাগে কস কিন্তু ঋণাত্মক, তার মানে মাইনাস মান আসবে। দেখো কট থিটা কিন্তু ক্যালকুলেটরে নাই, কিন্তু আমরা কট থিটার পরিবর্তে কি জানি, ওয়ান বাই টেন থিটা জানি, তাহলে উপরে ওয়ান, নিচে দিব আমরা টেন, টেন আনি থিটা, থিটার পরিবর্তে দিব আমরা এক্স, ইকুয়াল টু টু আছে, তাহলে আমরা লিখবো ইকুয়াল, ইকুয়াল লিখলাম আর টু দিলাম, ইকুয়াল টু টু দিলাম। দেওয়ার পরে এবার শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল প্রেস করবো, করলে আমরা থিটার মান পাবো। থিটার মান পাওয়ার পরে এবার আমরা বের করবো কার মান, কস থিটার মান। কস অ্যান্সারের মান দিলাম, যেহেতু সেভ করা আছে, আসছে কত জিরো পয়েন্ট এইট নাইন আসছে, জিরো পয়েন্ট এইট নাইন। আমরা দেখবো জিরো পয়েন্ট এইট নাইন কোনটার ক্ষেত্রে হয়। দেখো আমরা যদি টু ভাগ রুট ফাইভ করি, রুট ফাইভ করি, তাহলে এখানে কত পাবো, জিরো পয়েন্ট এইট নাইন পাবো। এইটার ক্ষেত্রেও জিরো পয়েন্ট এইট নাইন পাবো, এইটার ক্ষেত্রেও জিরো পয়েন্ট এইট নাইন পাবো। কিন্তু আমার ক্যালকুলেটর আসছে প্লাস, এখন আমার প্লাসটা হবে না মাইনাসটা হবে এটা বুঝতে হবে। দেখো কস কিন্তু তৃতীয় চতুর্ভাগে হচ্ছে ঋণাত্মক, তৃতীয় চতুর্ভাগে কে কে ধনাত্মক সেটা হলো টেন আর কট, আর বাকিগুলো কিন্তু ঋণাত্মক। সুতরাং আমার কিন্তু ক্যালকুলেটরে প্লাস আসলেও আমরা নিব কোনটা, মাইনাস নিব, তার মানে গ অ্যান্সার। এর পরেরটাও দেখো একই রকমভাবে আমরা সমাধান করাবো। তাহলে টেন থিটা, তার আগে অবশ্যই মেমোরি ক্লিয়ার করে নিতে হবে, মেমোরি ক্লিয়ার না করলে কিন্তু প্রবলেম হয়ে সমস্যা হয়ে যাবে। এবার টেন থিটা, থিটা মানে আমরা এক্স ধরলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এবার আমরা ইকুয়াল প্রেস করলাম থ্রি বাই ফোর, তাহলে উপরে দিব থ্রি আর নিচে দিব হচ্ছে কত ফোর, থ্রি বাই ফোর লিখলাম। লিখার পরে এবার আমরা শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল প্রেস করব, করলে আমরা থিটার মান পাবো। এখন থিটা, এবার আমার কস থিটার মান বের করতে বলছে, কস থিটা মানে অ্যান্সার, এই যে কস থিটার মান ফোর বাই ফাইভ এসেছে, ফোর বাই ফাইভ এসেছে। এখন আমার অ্যান্সার কি প্লাস হবে না মাইনাস হবে এটা দেখতে হবে। আমার দেখো এখানে যে চতুর্ভাগ যেটা দেওয়া আছে সেটা কিন্তু তৃতীয় চতুর্ভাগের কথা বলছে, তৃতীয় চতুর্ভাগে কস কিন্তু ঋণাত্মক, দেখো একশো আশি ডিগ্রি থেকে বড়, দুইশো সত্তর ডিগ্রি থেকে ছোট, সেটা তৃতীয় চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে কস কিন্তু ঋণাত্মক, আমার আসছে হচ্ছে প্লাস মান, আমাকে নিতে হবে তাহলে কি মাইনাস মান, তার মানে খ answer minus four by five. এটা কিন্তু বিবেচনা করবা, না হলে কিন্তু তোমার অঙ্ক কিন্তু হবে না। বাকি যে দুইটা অঙ্ক একই রকম, আগেরটা পারলে তুমি বাকি দুইটাও পারবা। এখানে যে অঙ্কগুলো আছে সবগুলো একই রকম আগের অঙ্কের মতোই, তারপরেও আমি এই অঙ্কটা সমাধান করে দিচ্ছি, এটা পড়লে এই দুটাও পারবা। আমি একটা সমাধান করে দিচ্ছি, তুমি নিজে নিজে প্র্যাকটিস করবা। তবে অবশ্যই কি করে নিতে হবে, মেমোরি ক্লিয়ার করে নিতে হবে, মেমোরি ক্লিয়ার না করে নিলে সমস্যা। দেখো বলা আছে সাইন, তাহলে সাইন থিটা, থিটা মানে আমরা এক্স ধরে নিব, এরপরে ইকুয়াল দিব, ইকুয়াল প্রেস করলাম, এরপরে হচ্ছে দেখো সেটা হলো যে মাইনাস আছে, তার মানে মাইনাস উপরে মাইনাস থ্রি আর নিচে আছে হচ্ছে ফাইভ, আমরা তুললাম। এবার শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল প্রেস করব, তাহলে আমরা থিটার মান পাবো। এবার টেন থিটার মানটা বের করতে হবে, তাহলে টেন টেন আনি থিটা, থিটা মানে অ্যান্সারে সেভ করা আছে, ইকুয়াল প্রেস করব, করলে আসে কত minus zero point seven five আসছে, minus zero point seven five. দেখো এইটা কিন্তু আমার কোন চতুর্ভাগ সেটা দেখতে হবে, pi by two, pi by two মানে কত নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি মানে আমার এখানে থিটার মানটা হবে হচ্ছে নব্বই ডিগ্রির বড়, আর দেখো থ্রি পাই বাই টু মানে হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রির থেকে ছোট, তো এখানে দেখো আমার এই ট্যানের ট্যানটা দেখো এখানে বলা আছে নব্বই ডিগ্রি থেকে বড়, তার মানে নব্বই ডিগ্রি থেকে বড় আর দুইশো সত্তর ডিগ্রি থেকে ছোট, দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে। দেখো দ্বিতীয় এইখানে যে যা দেওয়া আছে সেটা দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে কথা বলা আছে, দ্বিতীয় চতুর্ভাগের কথা বলা আছে। তৃতীয় চতুর্ভাগে ট্যান কিন্তু প্লাস, আমার আসছে কিন্তু অ্যান্সার মাইনাস। এবার তার মানে আমরা থ্রি বাই ফোর যদি করি, তার মানে থ্রি ভাগ যদি ফোর করি করলে করলে কত আসে সেটা হলো পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে এখানে আমার ক্যালকুলেটার আসছে মাইনাস, তাহলে আমরা প্লাসটা এই থ্রি বাই ফোর মানে point seven five, three by four মানে পয়েন্ট সেভেন ফাইভ। এখন প্লাসটা নেবো না মাইনাসটা নেবো? আমার ক্যালকুলেটারে আসছে কিন্তু মাইনাস, তাহলে কি আমি মাইনাসটা দিব? না, মাইনাসটা দিব না। কেন দিব না? কারণ এখানে টেন হচ্ছে তৃতীয় চতুর্ভাগে প্লাস, সুতরাং আমরা প্লাসটা দিব, মানে খ অ্যান্সার। দেখো ক্যালকুলেটারে যেটা আসবে সেটাই দিতে হবে এমন না, এখানে কিন্তু চতুর্ভাগ বিবেচনা করতে হবে, না হলে কিন্তু অঙ্ক হবে না। এরপরে দেখো এই অঙ্কটা ট্যান থিটা ইকুয়াল টু কত দেওয়া আছে ট্যান এ, তাহলে আমরা তার আগে অবশ্যই মেমোরি কী করে নিব, ক্লিয়ার করে নিব, না হলে কিন্তু আমাদের পরে পস্তাতে হবে। তাহলে আমরা ট্যান এ, এ মানে এক্স ধরে নিব, ব্র্যাকেট ক্লোজ। এরপরে দেখো আমরা ইকুয়াল দিব, ইকুয়াল প্রেস করলাম, সেভেন বাই টোয়েন্টি ফোর আছে, তাহলে সেভেন ভাগ twenty four, seven by twenty four. আমাদের ইজি ম্যাথ বা ইজি HigherMath বা ইজি সিরিজের যে কোনো বই যদি সংগ্রহ করো, মানে চব্বিশ ঘন্টা এবং সাত দিনে সাত দিনই তুমি চব্বিশ ঘন্টা তোমার বাসায় হোম টিউটর পাবা, কারণ পুরা প্রতিটা বইয়ে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে সম্পূর্ণ বইটা সমাধান করা আছে। জাস্ট কিউআর কোড স্ক্যান করবে, আমি এসে তোমাকে বুঝাই দিব। তাহলে এবার দেখো আমরা এটা লিখছি, এবার শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল প্রেস করব, করলে আমরা এখানে থিটা মানে এর মানটা পাবো। এবার কোসেক থিটার মান বের করতে বলছে, কোসেক থিটা সমান আমরা কি জানি? কোসেক থিটা সমান আমরা জানি ওয়ান বাই সাইন থিটা। তাহলে আমরা লিখবো ওয়ান ভাগ সাইন থিটা, তাহলে ওয়ান ভাগ সাইন, সাইন লিখলাম, থিটা মান মানে কিন্তু অ্যান্সারে দেওয়া আছে থিটার মানটা। এবার আমরা ইকুয়াল প্রেস করব, করলে আসে পঁচিশ বাই পঁচিশ বাই সাত আসে। এখন দেখো এখানে কিন্তু বলতে হবে, বুঝতে হবে যে কট থিটা, কট এ এবং কোসেকে বিপরীত চিহ্নযুক্ত, বিপরীত চিহ্নযুক্ত। তাহলে দেখো কট আমরা এখানে ট্যান কিন্তু প্লাস দেওয়া আছে, আমরা কট কট এ সমান কি জানি ওয়ান বাই ট্যান এ, তার মানে ট্যান কিন্তু প্লাস দেওয়া আছে, তার মানে কোসেক কিন্তু আমার কি কোসেক তার মানে কি হবে বিপরীত চিহ্ন বিশিষ্ট, কট যেহেতু প্লাস তার মানে কোসেকটা কিন্তু মাইনাস হবে। আমার উত্তরে আসছে কত প্লাস এটা আসছে, মানে পঁচিশ বাই সাত আসছে, পঁচিশ বাই সাত কিন্তু এই অ্যান্সার দিলে হবে না, এখানে কিন্তু অ্যান্সার হবে ঘ। কেন ঘ অ্যান্সার হলো? কারণ এখানে বলে দিয়েছে কট ও কোসেক হচ্ছে বিপরীত চিহ্ন বিশিষ্ট, তাহলে যেহেতু ট্যান প্লাস তার মানে কট প্লাস হবে, কারণ আমরা ট্যান থিটা সমান ওয়ান বাই কট থিটা জানি, তার মানে কট যদি প্লাস হয় যেহেতু বিপরীত চিহ্ন বিশিষ্ট তার মানে কোসেক হবে হচ্ছে কি মাইনাস হবে, তার মানে অ্যান্সার হবে কিন্তু ঘ। তুমি ক্যালকুলেটর প্রেস করে অ্যান্সার বের করলে তাহলে কিন্তু ভুল হয়ে গেল। পরেরটাও কিন্তু একই রকম, তুমি নিজে নিজে চেষ্টা করো সেক্ষেত্রেই পারবা। এই অঙ্কটা আমরা এর আগে করাইছি, তুমি নিজে নিজে চেষ্টা করো তাহলে পারবা ইনশাল্লাহ।